রহস্য গল্প হিরে উধাও রহস্য গল্পকার সুনীল গঙ্গোপাধ্যায় গল্প পাঠে আমি সুপ্রকাশ ছোট মাসির বাড়ির ছাদে দারুণ এক পিকনিক হলো লক্ষ্মী পুজোর প্রত্যেক বছরই হয় এরকম তবে এবছর অস্ট্রেলিয়া থেকে আমাদের ছোট মামা আসায় আরও জমে গিয়েছিল ছোট মামা গল্প করতে পারেন ছোট মাসির বাড়ির ছাদটা প্রকাণ্ড তার একটা কোণ তেরপোল দিয়ে একটুখানি ঘিরে দিয়ে সেখানে পাতা হয় ইটের উনুন আর ছাদের অন্যদিকে শতরঞ্জি পেতে হারমোনিয়াম নিয়ে গান বাজনা আর আড্ডা সে রাতে কিন্তু কোনো আলো জ্বালা হয় না কোজাগুরি পূর্ণিমায় এমন জ্যোৎস্না থাকে যে তখন অন্য কোনো আলো জ্বললেই বিচ্ছিরি দেখায় আর সেই জন্যই তো ছাদে পিকনিক প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন এসেছিল সেই পিকনিকে ছোট মাসির দুই মেয়ে হাসি আর খুশির সাত জন বন্ধু ওদের ভাই বাবলুর চার পাঁচজন বন্ধু বড় মাসি আর সেজমাসির ছেলেমেয়েরা অর্থাৎ ছোটরাই বেশি ছোট মাসি আর ছোট মামার চেনাশোনা কয়েকজন এসেছিলেন তাদের সবাইকে আমি চিনতাম না আগে দু তিনজন কাজের লোকের সাহায্য নিয়ে রান্নার দিকটা সামলাচ্ছেন আমাদের বড় মাসি তার হাতের রান্না চিংড়ি মাছের মালাইকারি যে একবার খেয়েছে সে আর জীবনে ভুলবে না ওদিক থেকে রান্নার চমৎকার গন্ধ ভেসে আসছে আর ও জমে উঠেছে আনন্দের আড্ডা প্রথমে হাসি আর খুশি আর তার বন্ধুরা কয়েকখানা গান শোনালো কোর ছোট মামার এক বন্ধু সুজিত বাবু ম্যাজিক দেখালেন কয়েকটা অদ্ভুত ম্যাজিক জানেন তিনি একেবারে খালি হাত কোনো যন্ত্রপাতি নেই এক জায়গায় বসে বসে তিনি অস্তাশ্চর্য কাণ্ড দেখাতে লাগলেন রান্নার জায়গা থেকে দুটো ডিম আনতে বলে তিনি সেই ডিম দুটো তার সামনে রুমাল ঢেকে দিলেন একটু বাদেই রুমাল তুলে নিতেই দেখা গেলো ডিমের বদলে সেখানে রয়েছে একদম বাচ্চা দুটো মুরগির ছানা আবার সে দুটোকে রুমাল ঢেকে আমাদের জিজ্ঞেস করলেন এখানে কি আছে বলতো আমরা সবাই বললুম মুরগির ছানা উনি বললেন ঠিক আচ্ছা তোমাদের মধ্যে যে কোনো একজন রুমালটা তোলো খুশি রুমালটা তুলেই বলে উঠল। ও মা আমরা অবাক হয়ে মুরগির ছানা নেই সেখানে ডিম দুটো আবার ফিরে এসেছে আরও কত সব চমকানো খেলা তার মধ্যে আর একটা খেলাতে আমি খুব লজ্জা পেয়ে গিয়েছিলাম একটা দশ টাকার নোট অনেকগুলো ভাঁজ করে বাবু ওপর দিকে ছুড়ে দিয়ে বলল যা। আর নিচে পড়ল না কি যে হলো আমরা কেউই বুঝতে পারলুম না আমি জিজ্ঞেস করলুম টাকাটা কোথায় গেল একেবারে উড়িয়ে দিলেন সুজিত বাবু আমার দিকে তাকিয়ে হেসে বললেন ই আর কি হচ্ছে আমার সঙ্গে তুমি তো টাকাটা নিলে ডান হাত দিয়ে দেখো সত্যিই আমার পকেটে সেই ভাঁজ করা দশ টাকার নোট সবাই হাসতে লাগলো আমার দিকে চেয়ে আমি সুজিত বাবুর থেকে অনেকটা দূরে বসেছিলাম তবু ওই টাকাটা আমার পকেটে কি করে ভুতুড়ে ব্যাপার নাকি ম্যাজিকের পর হলো ধাঁধা তারপর মেমারি গেম তারপর আবার গান শেষকালে ছোটো মামা যেই অস্ট্রেলিয়া গল্প শুরু করলেন অমনি বড় মাসিমা এসে তারা দিলেন এবার খেতে বসো সবাই ঠান্ডা হয়ে যাবে খাবার তাছাড়া একটু বাদে মাথায় হিম পড়বে খবরের কাগজ পেতে বসা আর কলা পাতায় খাওয়া এক ব্যাচে হলো না দু ব্যাচে ভাত নারকেল দিয়ে রান্না মটর ডাল বেগুন ভাজা ডিম ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি কী অপূর্ব যে খেতে লাগলো কী বলবো খেতে খেতে সিদ্ধার্থ নামের একটা ছেলে চেঁচে উঠল থ্রি চেয়ার্স ফর বড় মাসি হিপ হিপ সবাই বলল হর্রে তারপর ছোটো মাসির নামেও থ্রি চেয়ার্স দেওয়া হলো প্রথম ব্যাচ খাওয়া শেষ হবার পর দ্বিতীয় ব্যাচ সবেমাত্র বসেছে আমার উপর পড়েছে পরিবেশন করার ভার এই সময় একটা কাণ্ড হলো কোথা থেকে ছাদে উঠে এলো একটা কুকুর রাস্তার নেড়ি কুত্তা নয় বড় বড় লোমলা একটা সাদা কুকুর অনেকটা জার্মান স্পিচ ধরনের কুকুরটা ছাদে এসেই দারুণ জোরে দৌড়তে লাগলো এদিক ওদিক সবাই একই একই বলে উঠে দাঁড়ালো ছোট মাসের সাংঘাতিক কুকুরের ভয় যত ছোট কুকুরই হোক না কেন ছোট মাসি একদম কুকুর সহ্য করতে পারেন না ছোটো মাসি উঠে দাঁড়িয়ে প্রায় নাচের মতন তিড়িং বিড়িং করে লাফিয়ে বলতে লাগলো ওমা মা এ কি এটা কোথা থেকে এলো ছোটো মাসির মেয়েরা কিন্তু কুকুরকে ভয় করে না হাসি ধরে ফেললো কুকুরটাকে কুকুরটাকে কোলে নিয়ে বলল বাহ কি সুন্দর কুকুরটা কাদের এটা এ বাড়িতে কুকুর নেই সত্যি কোথা থেকে এলো ছাদের দিয়ে উঁকি মেরে দেখা গেল যে রাস্তায় একজন বুড়ো মতো লোক একটা চেন হাতে নিয়ে এ বাড়ির দিকে তাকিয়ে আছে কুকুরটা নিশ্চয় ওরই কোনো রকমে চেন ছাড়িয়ে ছুটে পালিয়ে এসেছে একজন নিচে গিয়ে কুকুরটা ফেরত দিয়ে এলো যাক বিশেষ কিছু ক্ষতি হয়নি কুকুরটা দুটো কলা পাতা মারিয়ে দিয়েছিল সে দুটো বদলে দিয়ে আবার খেতে বসলো দ্বিতীয় ব্যাচ রাত সাড়ে দশটার মধ্যে ছোটরা প্রায় সবাই চলে গেল বড়রাও গেছে অনেকে আমরা সাত আটজন তখনও বসে ছোটো মামার ক্যাঙারু ধরার গল্প শুনছি এমন সময় হঠাৎ ছোটো মাসি বলে উঠলেন এ কি আমার নাচ ছাবি মাসি সেদিন নাকে একটা সুন্দর হীরের নাচ ছাবি পরেছিলেন আমরা সবাই লক্ষ্য করেছি এখন সেটা নাকে নেই ছোট মামা বললেন নিশ্চয়ই এখানে কোথাও খুলে পড়েছে খুঁজে দেখো বড় মাসি বললেন কুকুরটা দেখে তুই যেমন তিড়িং বিড়িং করে লাফালি তাদের নাকছাবি খুলে পড়বে সেটার আশ্চর্য কি এবার আর দোৎসনার আলোর উপর ভরসা করা যায় না খুশি দৌড়ে নিচ থেকে নিয়ে এলো টর্চ ছোট মাসি যেখানে বসেছিলেন খুঁজে দেখা হলো হিরের নাকছাবি সেখানে নেই তখন আরও টর্চ আনা হলো জেলে দেওয়া হলো ছাদের আলো সবাই মিলে আমরা তন্ন তন্ন করে খুঁজলাম কিন্তু সেটা পাওয়া গেল না ছোট মামা জিজ্ঞাসা করলেন তুই এর মধ্যে নিচে গিয়েছিলি মনে করে দেখতো ছোট মাসের স্বভাব খুব ছটফটে এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারেন না আমি যতবারই এ বাড়িতে এসেছি ততবারই দেখেছি যে ছোট মাসি চটি পায়ে দিয়ে খটফটিয়ে ঘুরে বেড়াচ্ছেন সারা বাড়ি ছোট দারুণ স্বাস্থ্যবান কিছু একটাতে হাত দিলেই অমনি হাত ধোয়া চাই তার চটিও অনেকগুলো রান্নাঘরের চটি শোবার ঘরের চটি ছাদের চটি সব আলাদা আলাদা কিন্তু আজ ছোট মাসি অন্তত দু ঘন্টার মধ্যে নিচে যাননি সবাই বলল হাত ধুয়েছেন মাত্র তিনবার ছাদেই একটা কল আছে সেখানে তবে কি হাত ধোয়ার সময় নর্দমা দিয়ে জিনিসটা চলে গেল। খোঁজা হলো ভালো করে ঝাঁঝ দিতে শ্যাওলা জমে আছে জল যাচ্ছে আস্তে আস্তে সেখান দিয়ে একটা নাক ছাবি চলে যাবে এমন বিশ্বাস হয় না ম্যাজিসিয়ান সুজিত বাবু বললেন যখন কুকুরটাকে দেখে আপনি নাচলেন তখন আপনার নাকে নাচাবি ছিল না আমি লক্ষ্য করেছি আমার এই খটকা লেগেছিল কিন্তু ভেবেছিলাম আপনি নিজেই খুলে রেখেছেন হাসি আর খুশি বলল কিন্তু মা মেমারি গেমের সময় যখন তুমি হেরে গিয়ে খুব হাসছিলে তখন তোমার নাকে ওটা চকচক করছিল আমরা দেখেছি তারপর তো তুমি আর নিচে যাওনি ছোট মাসি হঠাৎ বড় বড় চোখ মেলে সুজিত বাবুর দিকে তাকিয়ে বললেন আপনি ওটা লুকিয়ে রেখেছেন তাই না সুজিত বাবু বললেন আরে না না ওরকম প্র্যাকটিক্যাল যোগ আমি করি না সবাই মিলে সুজিত বাবুকে চেপে ধরা হল তিনি বারবার এই কথাই বলতে লাগলেন তখন ছোট মাসি বললেন আপনি ম্যাজিক জানেন আপনি ওটা খুঁজে বার করে দিন জিনিসটা আমার খুব প্রিয় সুজিত বাবু বললেন সেই ক্ষমতা আমার নেই সবাই যেমন খুঁজছে আমিও খুঁজলাম কিন্তু পেলাম না তো এটো কলা গুলো বাইরে ফেলা হয়নি ছাদের এক কোণে জড়ো করা ছিল তার প্রত্যেকটি আবার উল্টে পাল্টে ভালো করে দেখা হলো খবরের কাগজ সতরঞ্জি কিছুই দেখা বাদ রইল না ছাদের নর্দমার ঝাঁসটি খুলে সেখানে এক বালতি জল ঢেলে নিচে যেখানে জলটা পড়ে সেখানেও দেখা হলো সবাই মিলে নাছাবিটা নেই রাত বারোটার সময় ছোট মশাই বললেন যা আর খোঁজার দরকার নেই যা হবার তা তো হয়েই গেছে পরদিন সকালেই আমি এলুম আবার ছোট মাসির বাড়িতে ছোট মাসির মুখে একটা কান্না কান্না ভাব হিরেটার দাম দু টাকার বেশি শুধু সেজন্য নয় ওটা ছোট দিয়েছিলেন তার শাশুড়ি সেই জন্যই ওটার একটা বিশেষ মূল্য আছে তাই ছোট মাসি ওটার দুঃখ ভুলতে পারছেন না আমি বললুম ছোট মাসি পুলিশে খবর দেবে নাকি ছোট মাসি একটুক্ষণ চুপ থেকে বললেন যারা এসেছিল তারা সবাই চেনা শোনা তাদের মধ্যে যদি কেউ নিয়ে থাকে কিংবা ইচ্ছে করে লুকিয়েও রাখে তাহলেও তাদের কাছে পুলিশ গিয়ে ঝামেলা করবে এটা ঠিক নয় একটু বাদেই এসে হাজির হলেন ছোট মামা তিনি বললেন আমি কাল রাত্রিরে অনেক ভাবলুম বুঝলি কে নিতে পারে ছোটরা কেউ নিতে পারে না কেন ছোটরা বুঝি সবাই সাধু ছোট মাসি বললেন ছোটরা অন্য কোনো জিনিস হলেও নিতে পারতো কিন্তু একটা নাকছাবি নিয়ে কি করবে কোনো বাচ্চা মেয়ে আজকাল নাকছাবি পরে না আর ছোট ছেলেরা কেউ পেলে তক্ষণি ফিরিয়ে দিয়ে কৃতিত্ব নিত যাই হোক বড়দের মধ্যে রইলুম আমরা সাত আটজন তোর সবচেয়ে বেশি সন্দেহ হয় কাকে বলতো আমি বললুম যাই বলো ছোট মামা ম্যাজিসিয়ান সুজিত বাবুকেই আমার সন্দেহ হয় ছোট মামা হাসতে হাসতে বললেন আর ওই সুজিত আমায় সকালে টেলিফোনে কি বললো জানিস সুজিতের সন্দেহ হয় তোকে আমাকে হ্যাঁ ছোট মাসি বললেন নীলুকে সন্দেহ তুমি কি যা তা বলছো বললেন বাহ নীলুর পকেট থেকে সেই দশ টাকার নোটটা পাওয়া গিয়েছিল না আমি বললুম ছোট মামা ভালো হবে না বলে দিচ্ছি তোমার ওই বন্ধুকে সাবধান করে দিও ওসব সব ম্যাজিসিয়ান আমি গ্রাহ্য করি না ছোট মামা আবার হেসে গড়িয়ে পড়লেন তারপর বললেন তুই অত রাখছিস কেন ও কি সত্যি তোর নামে দোষ দিয়েছে নাকি আমি এমনি বানিয়ে বললু ওই সুজিত কিন্তু শুধু নয় ও একজন বড় ইঞ্জিনিয়ার ম্যাজিক দেখানো ওর শখ ও কেন একটা হীরের নাকছাবি নিতে যাবে সুজিত সত্যি সত্যি আমাকে আজ সকালে যা বলল টেলিফোনে তার শুনবি শুনি তার আগে দেখা যাক আর কে কে নিতে পারে নীলু নেয়নি বর্দি মেজদিদের তো কথাই ওঠে না তোর তোর বড়িমা নেবে কেন রতন আর প্রিয়ব্রত আগে আগে খেয়ে চলে গেছে তারপর মেমারি গেম হয়েছিল সুতরাং ওরাও নিতে পারে না তাহলে বাকি রইল ওই সাদা কুকুরটা ছোট মাসি বলল একটা কুকুর নাকছাবি নিয়ে যাবে যত সব পাগলের মতন কথা ছোট মামা বললেন কুকুরটা নেবে না বলছিস তাহলে আর বাকি রইলি তুই সুজিত সেই কথাই বলেছে তোর নাকছাবি তুই চুরি করেছিস ছোট মাসি চোখ কপালে তুলে বললেন আমি করব আমার নিজের জিনিস চুরি ভদ্রলোক গাঁজা খান বুঝি তুই ইচ্ছে করে লুকিয়ে রেখে আমাদের করতে পারিস আমার খেয়ে কাজ নেই তোমার ওই ম্যাজিক বন্ধু যেন আর কোনো দিন আমাদের এ বাড়িতে না ঢোকে তাহলে দারোয়ান দিয়ে তাড়িয়ে দেব আহা অত চটে যাচ্ছিস কেন তুই নি তাহলে এই তো তাহলে অন্য কেউ না কেউ লুকিয়েছে দেখিস দু এক দিনের মধ্যেই ফেরত দিয়ে যাবে এরপর সাত দিন কেটে গেল কেউ সেই নাচ্ছাবি ফেরত দিল না দিনের আলোয় ছাদটা খুঁজে দেখা হলো অনেকবার সেটা যেন একেবারে অদৃশ্য হয়ে গেছে তারপরের পরের সাত দিনেও কেউ ফেরত দিল না তারপরের সাত দিনেও না অনেকে ব্যাপারটা ভুলেই গেল মাসখানেক বাদে একদিন রাত্রিরে শুয়ে শুয়ে ছোট মাসির হঠাৎ খুব রাগ হলো মনে পড়ে গেল সেই ম্যাজিশিয়ান সুজিত বাবুর কথা লোকটা কেন বলল আমার জিনিস আমি নিজেই লুকিয়ে রেখেছি ও কি বলতে চায় মনের ভুলে ওটা খুলে আমি কোথাও রাখব ধর্মর করে উঠে পড়ে ছোট মাসি আলমারি খুললেন যেখানে গহনা থাকে সেখানটায় খুঁজে দেখলেন আবার আগেও অনেকবার দেখেছেন সেখানে থাকবার কোনো প্রশ্নই ওঠে না তাছাড়া হাসি আর খুশি জোর দিয়ে বলেছে ওটা মেমারি গেমের সময় মায়ের নাকে দেখেছিল তারপর ছোট মাসি আর নিচে নামেননি তাহলে কি মনের ভুলে ছাদেই কোথাও ওটা রেখে দিয়েছেন তাও তো অসম্ভব সারা ছাদ কতবার দেখা হয়েছে তার ঠিক নেই মনটা খারাপ হয়ে গেল ছোট মাসির আর ঘুম আসছে না তিনি একা একা উঠে এলেন ছাদে আজ উঠেছে সুন্দর জ্যোৎস্না এখন অনেক রাত কোথাও কোনো শব্দ নেই একা একা ছাদে ঘুরতে ছোট মাসির বেশ ভালোই লাগছে হঠাৎ এই সময়ে ভূতে ধাক্কা মারল তাকে গো মাগ বলে চিৎকার করে তড়াম শব্দে পড়ে গেলেন ছোট মাসি ভাবলেন বুঝি ভূতে তার গলা টিপে মেরে ফেলবে কিন্তু আর কিছুই হল না ছোট মাসের চিৎকারও কেউ শুনতে পায়নি পা থেকে একপাটি রবারের চটি ছিটকে গেছে দূরে আস্তে আস্তে উঠে বসতেই ছকছকে জিনিসে তার চোখ আটকে গেল জিনিসটা পড়ে আছে তার পায়ের কাছে হাত বাড়িয়ে সেটা তুলে নিতেই দেখলেন সেই হিরের নাকছাবি তবে কি ভূত এসে এক মাস বাদে এই নাকছাবিটা উপহার দিয়ে গেল কি করে ছোট মাসি ওইভাবে রাত্রির বেলা হীরের নাকছাবিটা ফিরে পেলেন সেটা যদি আমি বলে না দিই তোমরা পাঠক পাঠিকারা পারবে সেই রহস্যের সমাধান করতে একটু ভেবে দেখো ছোট মাসির হীরের নাকছাবিটা কোনো এক সময় খুলে পড়ে গিয়ে তার পায়ের রাবারের চটিতে গেঁথে গিয়েছিল সেই জন্যই সবই খোঁজে দেখা হয়েছে শুধু নিজের পায়ের চটি উল্টে দেখা হয়নি ছাদের চটি যেহেতু আলাদা তাই ওটা ছাদেই সিঁড়ির পাশে রাখা থাকে সব সময় ব্যবহার হয় না একলা ছাদে এসে ঘুরবার সময় হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যেতেই চটির তলা থেকে হীরের নাকছাবিটা খুলে বেরিয়ে আসে বুঝলে